যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি অন করে দেবেন। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। প্রতিটা সকালই যদি অনেক ভালো হতো, দিনের শুরুটা কিন্তু অনেকটাই ভালো হতো, কিন্তু সেটা হয় না। যেমন আজকের একটা সকাল শেয়ার করব, খুবই বেদনাজনক। ভোর তখন 4টে, চারধারে হই হুল্লোড়, চেঁচামেচি, অনেক গুঞ্জন। হঠাৎ করে ফোন আসলো যে হাটখোলায় আগুন লেগেছে। কোনো মতো ঘুম থেকে উঠে ওড়নাটা নিয়ে আর মোবাইলটা নিয়ে দৌড়ে ছুটে গেলাম। গিয়ে পুরো বাকরুদ্ধ। এবার বলতে পারেন ভিডিওটা কেন করেছি, না করলেও নয়, কিছু স্মৃতি ধরে রাখার জন্য আর কিছু সোশ্যাল মিডিয়ায় প্রতিবেদনের জন্য ভিডিও করতেই হয়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে দৌড়োদৌড়ি ছোটাছুটি করছে ফায়ার ব্রিগেডের লোক, মানে দমকল বাহিনীর লোক। তারা চলে এসে কিভাবে চট করে আগুন নেভাবে সেই কৌশলেই কিন্তু ব্যস্ত। আমি যখন ওখানে পৌঁছাই, দাউ দাউ করে আগুন জ্বলছে, তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু পৌঁছে যায় দমকল বাহিনীর লোক। আর এসেই তারা একটু সময়ও নষ্ট না করে চেষ্টা করে তাদের প্রয়াসে। আপনারা দেখতেই পাচ্ছেন দমকল বাহিনীর লোক প্রচুরভাবে চেষ্টা করছে কিন্তু আগুন নেভানোর, কিন্তু এত আগুন লেগেছিল যে এই জলেও কিচ্ছু হচ্ছে না, কিছুতেই আগুনকে থামানো যাচ্ছে না। চারধারটা কেমন ধোঁয়াশায় কালো হয়ে গেছে। এত জল দিয়ে নেভানোর চেষ্টা হচ্ছে, কিন্তু কিছুতেই আগুনকে কন্ট্রোলে করা যাচ্ছে না।
আগুন অনেকটা নিয়ন্ত্রণে আসলেও ধোঁয়া কিন্তু এখনও নিয়ন্ত্রণ হয়নি। এতক্ষণ ধরে যা যা জিনিসপত্র পুড়েছে তার থেকে একটা ধোঁয়া উৎপন্ন হচ্ছে। এখানে ছিল বড় একটা স্টেশনারি দোকান। সেই দোকানে ঠান্ডার আইসক্রিম, ঠান্ডা বিভিন্ন রকম জিনিস পাওয়া যেত। তাছাড়া সাজগোজের বা আরও আনুষঙ্গিক যা যা জিনিস। পাশে একটা দোকান ছিল, সেটা হচ্ছে মুদিখানার দোকান। হোলসেল ব্যবসা ছিল অনেকটা বড়। তো সেই দোকানেরও সব কিছু পুড়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কিচ্ছুই কিন্তু এখান থেকে সরাতে পারিনি। আর পাশে আরেকটা ফলের দোকান ছিল, ওই দোকানটাও সম্পূর্ণভাবে পুড়ে গেছিল। আমাদের এই গ্রামাঞ্চলে অধিকাংশ দোকানদারই কিন্তু দিন আনে দিন খায় অবস্থা, অতিরিক্ত কারো কিছুই নেই। দমকল বাহিনীরা ওপরে উঠে গেছে, ওখান থেকে জল দিচ্ছে, দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে।
আশেপাশে লাগোয়া যে দোকানগুলো ছিল সব দোকান থেকে কিন্তু মালপত্র রাস্তায় এনে নামিয়েছে। যে আগুন যেভাবে ছড়িয়েছিল তাতে এগুলো এই পাশের দোকানগুলোও পুড়ে যেতে পারতো।
হুম। ওটা তো ওই দোকানই ইচ্ছাকৃত করা।
তো সমস্ত জিনিসপত্র এখানে কিন্তু নামিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কত জল,
ওটা ওটা আরো আগ রাত্রিতে লাগাইছে বুঝলা, শীতের দিন।
রাস্তায় অনেক জল জমে গেছে। দমকল বাহিনীরা যেভাবে জল স্প্রে করছিল তাতে কিন্তু রাস্তাতেও জল জমে গেছে।
হুম হুম। হ্যাঁ।
ছেলের জন্য বাড়িতে রাখতে পারতো।
আশেপাশের লোকজন ও দমকল বাহিনীর লোকেরা এখনও অনবরত চেষ্টা করে যাচ্ছে কিছু বাঁচানো যায় কিনা। খুবই মর্মাহত দুঃখজনক একটা ঘটনা শেয়ার করলাম আপনাদের সাথে, কিছু বলার ভাষা নেই। সাময়িকভাবে যেটা জানা যাচ্ছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিটের জন্যই এটা হয়েছে, এখনও সব কিছু সামনে আসেনি। যাই হোক বন্ধুরা, এরকম বিপদ কারো জীবনেই যেন না আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো অন্যদিন। সবাই পারলে একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে। তো বন্ধুরা আজকে আসছি, টাটা, সবাই ভালো থাকবেন।